রথযাত্রার দিন কালীপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো দুর্গাপুরের টাউনশিপ এলাকার নিউটন ইয়ং কর্নারের। এবছর পঞ্চাশতম বর্ষে দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি হবে মণ্ডপ। চল্লিশ লক্ষ টাকা অধিক বাজেটে এবারে শ্যামা পুজোর আয়োজন জানিয়েছেন উদ্যোক্তারা। দুর্গাপুজোর থেকেও বেশি মানুষ এবারে নিউটন ইয়ংস্টার ক্লাবের কালীপুজোর মণ্ডপে আসবে, ভিড় জমাবে বলে আশাবাদী পুজো কমিটির সভাপতি ডক্টর সত্যজিৎ বসু। দুর্গাপুরের নিউটন ইয়ং কর্নারের কালীপুজোর খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান ববি দত্ত, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, কালীপুজো কমিটির সত্যজিৎ বসু, বান্টি সিং প্রমুখ। চরম উচ্ছ্বাস দেখা যায় গোটা এলাকার মানুষের মধ্যে।
কি মানে করছেন এবার আপনারা?
আমাদের এবারে পঞ্চাশ বছর নিউটন ইয়ংস কর্নারের পঞ্চাশ বছরের কালী পুজো আমাদের দিল্লির অক্ষরধাম টেম্পল আমরা করতে চলেছি। আজকে ছাব্বিশ সাতাশে জুন আমাদের এইখানে খুঁটি পুজোর মাধ্যমে আমাদের এই কালী পুজোর শুভ উদ্বোধন আজকে হলো।
বলছি কি ডেকোরেটর কি লোকাল কি বাইরে থেকে আছে?
না, অনিমা ডেকোরেটর।
অনিমা মানে কত টাকা বাজেট একটা আন্দাজ বলতে পারবেন?
আপাতত আমাদের যেটা ঠিক হয়েছে চল্লিশ লক্ষ টাকার মতো, এটা বাড়বে আরও।
আচ্ছা আচ্ছা।
পঞ্চাশ বছরের পুজো তো আরও বাড়বে আনুষঙ্গিক খরচ। আজকেই তো দেখুন না, এত বড় খুঁটি পুজোতে আমাদের যে অনুষ্ঠানটা হলো, এখানেই আমাদের প্রায় অনেক টাকাই খরচা হলো। সুতরাং
প্রেসিডেন্ট আর সেক্রেটারির নাম কি?
প্রেসিডেন্ট আমাদের হচ্ছে ডক্টর সত্যজিৎ বোস, আর জেনারেল সেক্রেটারি হচ্ছে বান্টি সিং, হরদীপ সিং, সুমন্ত্র ব্যানার্জি।
আপনার নাম দাদা? ঠিক।
পরিকল্পনা বৃহৎ। এবার আমাদের পঞ্চাশতম বছর, সো ফিফটিয়েথ ইয়ারে আমরা এটা বিরাট করে করব, যেটা যেন মানে একদম পুরো দুর্গাপুরবাসীর কাছে একটা গর্বের বিষয় হবে। এবং এবারে যে আমরা এখনও কী মন্দির বানাবো বা করবো সেগুলো আমরা এখন বলবো না, পরিকল্পনা অলরেডি হয়ে গিয়েছে, সেটা আপনারা যখন হবে তখন দেখবেন। It is something great to watch. এবং আরে দেখার মতো জিনিস হবে। এবং দুর্গাপুজোতে যা ভিড় হয় তার দশ গুণ ভিড় হবে। এবং শুধু এরকম ধরনের ভিড় হলে যে শুধু যে উৎসব হচ্ছে তা নয়, এতে নানা রকম লোকের দোকান টোকান দেবে, তারা আসবে টাসবে, তাদের একটা ব্যবসার জায়গাও হবে। So there is a lot of economy. এই যে ইকোসিস্টেমটা হবে, এই ইকোসিস্টেমের মধ্যে কিছুটা ফাইন্যান্সিয়াল গেনও লোকাল লোকেদের হবে, সেটা একটা বড় জিনিস। কিন্তু পুজোর মধ্যে যে রিচুয়ালিস্টিক রিলিজনটা আছে, মা কালীকে আমরা সকলে পুজো করি, স্পেশালি আমরা বাঙালিরা, তো সেই জায়গাটার সঙ্গে সঙ্গে এখানকার অর্থনৈতিকও একটা ইমপ্রুভমেন্ট হওয়ার জায়গা।
Bureau report, activist Bangla, Durgapur.